আজকে আমাদের পূর্বের যে লিডাররা যা কথা বলেছেন এবং আমি একমত পোষণ করেছি, আর আমরা এইভাবেই সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের যেই সংগঠন করে আসছি, আপনারা যারা আছেন, যারা সংগঠনকে সময় দেন না, তারা অবশ্যই বুঝতেছেন আমরা কি চাচ্ছি এবং আমাদের প্রাণের দাবি কি। তো আমরা আশা করি যে সামনে যারা আসেননি আপনারা আমাদের সংগঠনে আসবেন এবং আমরা যদি সবাই একত্রিতভাবে সারা বাংলাদেশব্যাপী আমরা আমাদের দাবির জন্য না এগিয়ে আসি, আমরা যদি সবাই ঘরে বসে থাকি, কারণ সংগঠন শুধু আমার একার না, সংগঠন সবার। তো কাজেই আমাদের দাবি পূরণ হলে শুধু আমার একজনের হবে না, সবারই হবে, সারা বাংলাদেশ হবে। আমরা যেই আঠারো লক্ষ কর্মচারী আছি সবারই হবে। তো আমরা সবাই পিছিয়ে থাকি, আমরা কোনো মিটিং মিছিল দিলে আমরা আসি না এবং আমাদের সংগঠনের জন্য আমরা আগাই না, কারণ একক দিয়ে একা কোনো লড়ে নড়ে আমরা কিন্তু আগাতে পারি না। আমাদের যেই প্রাণের মানুষ, আমাদের যেই সংগঠনের নেতা ওয়ারেস সাহেব এবং খায়ের আহমেদ মজুমদার এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আছে, আমরা সব সময় আমরা সময় দিয়ে থাকি এবং আমাদের প্রাণের দাবির জন্য আমরা সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করতেছি। তবে আরও আলোড়ন সৃষ্টি হবে যদি ভাইয়েরা এবং বোনেরা আপনারা এগিয়ে আসেন এবং আশা করি প্রতিটা দপ্তর অধিদপ্তর থেকে যদি আপনারা দুইজন করেও আমাদের সংগঠনে নিয়ে আসেন, তাহলে আমাদের পরিধি অনেক বেড়ে যাবে। তো আশা করি সামনে যেভাবে আমাদের সংগঠনের কাজ আরও এগিয়ে যাবে এবং আমাদের প্রাণের যে দাবি বর্তমান সরকারকে আমরা তুলে ধরেছি, আমরা কাজ করি কিন্তু কাজের কোনো স্বীকৃতি পাচ্ছি না। আমি তিরিশ বছর চাকরি করে ছত্রিশ বছর হয়ে গেছে, ছত্রিশ বছর আমি একটা পদে আছি। এমন আমাদের যে আঠারো লক্ষ কর্মচারী আছেন তাদের দুর্দশা একই, আমাদের পিঠে দেয়াল ঠেকে গেছে। আমরা আশা করি আমাদের যে প্রাণের দাবিগুলো আছে, আমরা ন্যায্য দাবি, এটা কোনো আলাদা কোনো দাবি নয়, এটা আমাদের মানতে হবে সরকার। এবং আশা করি যে আমাদের সরকার আছেন এখন, আমাদের দাবিগুলো আপনি মেনে নেন এবং আমাদের এই আঠারো লক্ষ কর্মচারীর প্রাণের যেই কষ্ট এবং আমাদের যেই খাবার দাবার বাজার বৈষম্য সব কিছু আমাদের অনেক কষ্ট হয়, এক একটা মানুষ চলতে পারে না, আমরা কি দিয়ে সংসার চালাই, শুধু কান্নায় ভেঙে পড়ি এবং ফ্যামিলিতে কোনো কথা বলতে পারি না। তো আশা করি আমরা সামনে এগিয়ে যাব, আপনারা ভাইরা আসেন, বোনেরা আসেন, আপনারা সবাই একসাথে হয়ে আমরা কাজ করে যাব। সামনে যে কাউন্সিলিং দেয় ওইটার আমরা যেভাবে আমাদের কাজ সুন্দর হয় এবং সার্বিক সব কিছু ভালো হয় সেভাবে আমরা আগাবো। আশা করি সবাই আমাদের কাছে চলে আসবেন, আমাদের সাথে থাকবেন, একত্রে থাকবেন, সেই আশা করে আমার সামান্য বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।